30,000 টাকা।
এখানে 5,000 টাকা বাবুল ইতালি প্রবাসী।
বাবুল ইটালি প্রবাসী নগদ দিলেন 5,000 টাকা কন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। ও কল্যাণপুরের জনকল্যাণ ফোরাম, প্রবাসী কল্যাণ ফোরাম, এরা দিছে, সবাই মিল্লা দিছে 40,000 টাকা করে মারহাবা। আল্লাহ এই প্রবাসী জনকল্যাণ ফোরামের সদস্যদেরকে আপনি হায়াত বাড়ায় দেন, আমিন কর। 1 2 3 4 5 6 7 8 8 8 8 আরেকটা কো, নটা তো, নটা না, আরেকটা কই? হ্যাঁ হ্যাঁ, বাচ্চা যায় বাবা তুমি, আমি হিসাব না রে দেবী। আজকে এটা প্রেমের খেলা হইতেছে, কারণ আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আল্লাহর বন্ধু। কথা ঠিক কিনা? আব্দুর রহিম সৌদি প্রবাসী 20,000 টাকা করে মারহাবা। বাবুল কল্যাণপুর পশ্চিমপাড়া 20,000 টাকা। মুশারফ 20,000 টাকা। ফাতেমা 25,000 টাকা। মোমেন মিয়া কল্যাণপুর 25,000 টাকা বলে মারহাবা। এই সব একটা দোয়া ব্যাগ সুদ্ধা জাগালি তো সবাই বলেন আল্লাহুম্মা সাল্লি। বর্তমানে মেম্বার নাম কি? ও জাকির, জাকির, হ্যাঁ জাকির, জাকির। আল্লাহ কবুল করে, আমিন। আমি বলছি এটা কার, এটা কার? আস্তে তুমি যে একটা দোটি হারি আলগা লাগবো নি রাহ। এই মসজিদে এক গাঁটটি টেহা, মারহাবাগন। এই টেহার মালিক কেডা? দিছে কেডা? আল্লাহ আমরা তৌফিক দিছে, আমরা দিছি। কার ঘরে দিছি? কথা কার ঘরে দিছি? আল্লাহর ঘরে দিছি। আল্লাহর ঘরে আল্লাহর দেওয়া সম্পদ দান করছি, আমাদেরকে সম্পদের উপরে বরকত দিবে কে? সকলে কন অনেকগুলা টাকা, সবাই বলেন মারহাবা। কই এ মসজিদের সভাপতি কই? বুঝ পাইছেন নি? আচ্ছা নিন ধরুন।
এই সামনে থাকো, কিছু লোক পিছিয়ে দিয়ে।
এটা আমার হরির নামে 5,000।
হ্যাঁ কাটতাছে, কাঁপতাছে।
আমি কি কই, আমার শ্বশুর আমার আব্বার নামে 10,000 2,000 নগদ।
শ্বশুর শাশুড়ির নামে এটা লেখান 2000 নগদ শ্বশুর শাশুড়ির নামে 2000 নগদ আর 8000 বাকি। ইসমাইল সাহেবের দিচ্ছি আর কইছি আমি, ইসমাইল সাহেবের শ্বশুর শাশুড়ির নামে 2000 আর 8000 টাকা পরে দিব। আল্লাহ কবুল করুক, আমিন কন। বাস, এখন আমি জানতে চাই কারা কারা আজকের মাহফিলের শরীক, মসজিদে শরীক হয়েছেন, হাত তোলেন। টাকা কে কে দিচ্ছেন? মা সবাই তো দিছে, মাশাআল্লাহ। হাত না না, 10 টাকা দিল 30,000 হইব।
হান্না মিয়া, মোহাম্মদ হান্না মিয়া
মোহাম্মদ হান্না মিয়া
4000।
4000, একেএম নাসিরউদ্দিন 5000 টাকা কান, মারহাবা। বাস, এখন কি আপনারা কি আমার কিছু ওয়াজ শুনবেন? শুনবেন? আচ্ছা ঠিক আছে, সকলে মোবাইলের ফ্ল্যাশ লাইটটি জ্বালাই দেন, কেউ উঠবেন না। আমি ওয়াজটা শুরু করবো। আজকের প্যান্ডেলে একটা ব্যতিক্রম আয়োজন দিয়া মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালান, বিসমিল্লাহ করে। আজকে মহব্বতের খেলা হবে, কেউ দাঁড়াবেন না, কেউ দাঁড়াবেন না। মুক্তিযোদ্ধা শাহজাহান 5000 টাকা, বলে মারহাবা। এই ছেলে, এই বসাই,
মা বাবা দোয়া চাইছে।
সব দোয়া একসাথে বলুন, সবাই আমার সাথে বলবেন। আমার নিজের হাতে গজলটা পরে আমি ওয়াজে ঢুকে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আধার গরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার গরে তুমি আপন, তুমি মোদের পারের তরি, হাত তোলাও, তুমি মোদের পারের তরি, তুমি নিদানে তরানে ওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। তিনবার আল্লাহকে ডাক দিয়ে একদম নীরব থাকবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, মাসের নাম কি? নদীটার নাম কি? কে খাইতে পারবো? যে ব্যক্তি রজবে কয়টা রোজা রাখবো? তো এই রোজার সময় কি গেছে কেন আছে? আজকের মাহফিল থেকে কিছু না নেন, একটা রোজা তো নিতে পারবেন। এক নম্বর। দুই নম্বর, নবীজি বলেন এই রজব মাসটা যখন আসতো, মোবাইল ফ্ল্যাশ লাইট বন্ধ করে দেন, এই রজব মাসটা যখন আসতো আমার নবী দোয়া করত এভাবে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান। রাসূল বলতেন, হে আল্লাহ, রজব এবং শাবান মাসে বরকত দাও, ওয়া বাল্লিগনা ইলা রমাদান, আমাদেরকে রমজান পর্যন্ত আপনি হায়াত লম্বা করে দেন। আরবিতে কয় মাসে এক বছর? কিও কয় মাসে? এই কথাটা আমি প্রায় মাহফিলে বলি বোঝার জন্য। 12 মাসে এক বছর। আমার নবী বরকত চাইছে 2 মাসে, আর রমজান পর্যন্ত হায়াত চাইছে, রমজান পর্যন্ত পৌঁছে দেন। এখন প্রশ্ন হইল, কয় মাসে এক বছর? হ্যাঁ, কথা কয় মাসে এক বছর? নবী 3টা মাসের জন্য দোয়া করলেন। তার কারণ কি? এই ইকো দেন, একটু হালকা ইকো দেন, সাউন্ডটা সফট করেন। কানের বরাবর একটা মাইক দিচ্ছেন আল্লাহ, কান হাটকাল করে দিচ্ছে। একটা জবান ও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। গভীর মনোযোগ। আমি আর কথা বললেও আপনারা কথা বললে আমি ওয়াজ বন্ধ করব না, কারণ আমি এখান থেকে লাকসাম যাব। লাকসাম মাহফিল হলো লাকসাম কাদরিয়া মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল হুজুর আল্লামা আবুল কাসেম ফজলুল হক হুজুরের শ্বশুর বাড়ির মাহফিল। মারহাবা কোন। এখান থেকে সোজা আমি চলে যাব ওই লাকসামের আব্দুল বারিয়া দরবার শরীফ, আব্দুল বারি জিহাদি হুজুরের বাড়ি। আমার যুবক ভাইরা, আমার নবী 3টা মাসে উল্লেখ করে বলছেন, আল্লাহ তুমি রজব এবং শাবান মাসে বরকত দাও, রমজান মাস পর্যন্ত আমাদেরকে পৌঁছে দাও। ঢুকাইলেন, কিন্তু হিসাব দিয়েন কত হইছে, লোন যেত না, তাহলে ঢুকাই দিলেন।
এটা আপনি করি বাইক কিছু লোক আছে দেওয়া লাগে কমিটির পক্ষ থেকে হয়েছে 10 মিনিট সময় দেন বাইকের লাইনের লাগে সিমেন্ট।
এটা আবার এটা পরে দিই, অন্য ওয়াজ করি।
আচ্ছা ঠিক আছে, এটা আপনি কারণ দিয়ে রাখলাম।
আমার যুবক ভাইয়ারা, একটা কাজ করেন, যারা দেবেন না নীরবে নীরবে তালিকা করেন, আমি ঘোষণা করে দেব, সহজ হবে। ওয়াজের ভিতরে এরকম করা যাবে না। যারা দিবেন বাকি মসজিদে আপনার নীরবে প্রয়োজনে উঠটা এসে হইল লেখাই দিবেন, আমি পরে ঘোষণা করে দিব, দোয়া করে দিব একসাথে। এক বস্তা 5 বস্তা সিমেন্ট অনেকে দেওয়াই না আছে, দিবেন ইনশাল্লাহ। আমার নবীকে বললেন, ও আল্লাহ, আমার কি রজব মাস এবং শাবান মাসে বরকত দাও, রমজান মাস পর্যন্ত আমাদেরকে পৌঁছে দাও। বন্ধুরে, এবার আমার নবী বলেন, নবীকে প্রশ্ন করিয়া রাসূলুল্লাহ, আপনি 3টা মাসে বরকত চাইলেন না রমজান মাসের কথা বললেন, অন্যান্য মাসের কথা কেন বললেন না? আমার নবী বলে, ইন্না রজাবা শাহরুল্লাহ, নিশ্চয়ই রজব মাসটা হলো আমার আল্লাহর মাস। 11টা মাসও আল্লাহর, রজবটাও আল্লাহর মাস। এই আমার আল্লাহ জান্নাতের ভিতরে একটা নদী বানাইছে রজব নামে। সুবহানাল্লাহ বলেন। মাকে ভালোবাসলে মার নামে হসপিটাল দেয়, বাবাকে ভালোবাসলে বাবার নামে মাদ্রাসা দেয়। আমার আল্লাহকে রজব রে আমি ভালোবাসি, রজব নামে জান্নাতে আমি একটা নদী বানাইছি।
সুবহানাল্লাহ।
এই খন্দকার আব্দুর রশিদ সাহেব, আমাদের দেশে অনেকে রাস্তা বানায় না, রাস্তাটা শুরু হওয়ার মাথায় কিন্তু লেখে এমুক সড়ক, লেখে না, যার উদ্যোগে হয় তাদের নামটা থাকে, থাকে না? থাকে। তো ঠিক এইভাবে আমার ভাবছিলাম যে গুরুত্বপূর্ণ কথা কমু, এরা লেগে পারতাম না, ওয়াজ করতাম, মানে লাইন পাইতাম না। আমার এবার পরে দুষ বোঝে হুজুরে কি ওয়াজ করে গেল। আপনারা আবার এরকম এরকম অস্থির থাকলে কথা বলা যাবে না, ওয়াজ শুনলে শুনতেই হবে। ইন্না রজব শাহরুল্লাহ চলছে, নিশ্চয়ই রজবটা হলো আল্লাহর মাস। নবীর জিগায়, নবী গো কেন রজবটা আল্লাহর মাস? আমার নবী বলেন, এই রজবের উপরে অনেক নিয়ামত আছে, এর মধ্যে একটা স্পেশাল দিন আছে, 26 তারিখ দিবাগত রাত্রে আমার আল্লাহ আমি নবীর মেরাজ করাইছে। পরিষ্কার হয়ে গেল। এমন একটা ঘটনা এই মাসে 1,24,000 পয়গাম্বরের পক্ষে ভাগ্যে জুটে নাই, একমাত্র আমার আল্লাহ নবীরে গটাইয়া ইতিহাস করাইয়া দিলেন। আমার বন্ধু কালিমুল্লাহ নয়, আমার বন্ধু হাবিবুল্লাহ।
এরপর আমার নবী বলেন ওয়া শাবান শাহরি, শাবান মাসটা হলো আমি নবীর মাস। নবীরে প্রশ্ন করে, নবী গো মাস তো 11টা, মাস তো 12টা, আপনি শাবান মাসটাকে কেন স্পেশাল আবার নিজের বললেন? আল্লাহ বলল একটা, আপনি বললেন আরেকটা, কারণটা কি? আমার নবী বলেন এই শাবান মাসের 14 তারিখ দিবাগত একটা রাত আছে, এই রাতের নাম হলো লাইলাতুল বারাত। আমার আল্লাহ বলেছেন এই রাত্রে আমার উম্মতের সবচাইতে বেশি গুনাহ ক্ষমা করা হবে। যেহেতু আমার উম্মত এই মাসে বেশি ক্ষমা পাবে, এই জন্য এই মাসটা আমি নবীর মাস বলেছি। মনোযোগ, একদম কথা নাই। এরপরে হলো রমাদান শাহরু উম্মতি, রমজান মাসটা হলো আমার উম্মতের মাস। ও নবী গো, 12টা মাসই তো আমাদের মাস, কিন্তু রমজান মাসটা কেমনে আমাদের জন্য স্পেশাল বললেন? আমার নবী বলেন 11টা মাসের আমলনামা মিজানের পাল্লায় টানা হবে, কেবলমাত্র রমজান মাসের সওয়াবটা আমার আল্লাহ নিজের হাতে আমার উম্মতকে দান করবে। এই জন্য রমজান মাসটা আমার উম্মতের জন্য সারপ্রাইজ। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন। এটা বাংলা কি মাস? ফাল্গুন। ফাল্গুন মাসের আজকে মনে কয় তারিখ রে? না না না, 14 তারিখের 1 তারিখ, 2, 3 তারিখ না? 3 তারিখ। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, January, February, March, April, May, June, July, August, September, October, November, December, কয় মাস? বাংলা পাইলাম 12 মাস, ইংরেজি পাইলাম 12 মাস। তুমি দাঁড়াও, আরবি 12 মাসের নাম কো। দেখছেন অতি সোজা ওয়াজ, কৌজের পারি না। রাখ কমন, আমি তো বুঝছি ধরছি ইন্টারভিউ, সবার কি চাকরি অ্যাপ্লাই। হাই রে, অথচ 12টা আরবি মাসের সঙ্গে আমাদের প্রেমের সম্পর্ক আছে না নাই? আমরা বাঙালি, কিন্তু আমরা আরবি মাসের প্রেমের খবরগুলো না নিলে আমরা কপাল বড় খারাপ।
এই জন্য আমি বলি মুখস্থ করেন, মুহররম সফর রবিউল আউয়াল, রবিউল সানি জমাদিল আউয়াল, মুহররম সফর রবিউল আউয়াল, রবিউল সানি জমাদিল আউয়াল, জমাদিউল সানি রজব শাবান রমজান শাওয়াল জিলকদ জিলহজ 12 মাসের নাম নাম নাম। জেনে দেখো মনে রেখো হে মুসলমান, জেনে দেখো মনে রেখো হে মুসলমান, জোরে কোন ঠিক কিনা? এই দুনিয়ায় আছে যত ভালোবাসার মানুষ যত, এই দুনিয়ায় আছে যত ভালোবাসার মানুষ যত, পাক পাঞ্জাতন ইমানের ইমান। জেনে দেখো মনে রেখো হে মুসলমান, জেনে দেখো মনে রেখো হে মুসলমান। মুহররম সফর রবিউল আউয়াল, রবিউল সানি জমাদিল আউয়াল, জমাদিউল সানি রজব শাবান রমজান শাওয়াল জিলকদ জিলহজ 12 মাসের নাম নাম নাম। জেনে দেখো মনে রেখো হে মুসলমান, জেনে দেখো মনে রেখো হে মুসলমান। এই দুনিয়ায় আছে যত ভালোবাসার মানুষ যত, পাক পাঞ্জাতন ইমানের ইমান। জেনে দেখো মনে রেখো হে মুসলমান। শিখো মুহররম সফর রবিউল আউয়াল, রবিউল সানি জমাদিল আউয়াল, জমাদিউল সানি রজব শাবান রমজান শাওয়াল জিলকদ জিলহজ 12 মাসের নাম। জেনে দেখো মনে রেখো হে মুসলমান, জেনে দেখো মনে রেখো ও হে মুসলমান। দরকার আছে কিনা? আহা, এই জন্য যুবক ভাই, আমি রজব মাসে আছি। কোন মাসে আছি? আমার আল্লাহ একটা নদী বানাইছে, নদীর নাম কি? রজব মাসের যারা রোজা রাখবে আমার আল্লাহ ওই নদীর পানি পান করাইব। ও বন্ধুরে, এই রজব মাসটা আল্লাহর মাসে আমরা আছি, এই জন্য আমি একটু বয়ান করবো বাবার আমার। এই রজব চাঁদের 26 তারিখ দিবাগত রাত্রে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে দাওয়াত কইরা তার বাড়িতে নিয়ে দিদার দিয়েছেন। জোরে কি সুবহানাল্লাহ বলবেন না? মুসা কালিমুল্লাহ বলছিল, আল্লাহ তুমি আমার দেখা দাও। আল্লাহ বলছে, লান তারানি, কখনো তুমি দেখতে পারবে না। কারণ হলো আল্লাহকে দেখা যায় না, আল্লাহকে ধরা যায় না, আল্লাহকে ছোঁয়া যায় না। এরপরে মুসা নবী মানে না, আল্লাহ অবশ্যই দেখব। এত কথা বললাম, তোমার না দেখে মনে শান্তি লাগে না গো আল্লাহ। আল্লাহ বলে, মুসা রে, মুসা রে, তুমি যদি আমারে দেখতে চাও কাজ করো, আগামীকাল 10টায় তুমি তুর পাহাড়ের মধ্যে আসবা। মুসা নবী গেল, যাইয়া তুর পাহাড়ে উঠার জন্য রেডি হইল। আল্লাহ ডাক দিয়া কয়, মুসা তুমি আমারে দেখতে উঠতেছ, তোমার পায়ের জুতাগুলা খুললা উঠো। মুসা নবীরে আল্লাহ কয়, মুসা জুতা খুললা তোর পাহাড়ে উঠো। আর আমার নবী যখন মেরাজে আরশে আজিমে গেছে, নবী আমার জুতা খুলতে চাই। আল্লাহ বলে, বন্ধু গো, তুমি তো খলিলুল্লাহ নও, তুমি তো কালিমুল্লাহ নও, তুমি হইলা হাবিবুল্লাহ। বন্ধু রে, ও বন্ধু, জুতা মোবারক খুললেন না, এই জুতা মোবারক গোলা উঠে আমার আরশকে ধন্য করে দেন। আমার আরশ আপনার জুতা মোবারকের দুলা মোবারক পাওয়ার জন্য আমার আরশ পাগল পাগল হয়ে রয়েছে। তিনি হলো আমার নবী, তিনি হলো আমার নবী। এখন বলবেন, হুজুর কালিমুল্লাহ এবং হাবিবুল্লাহর মধ্যে পার্থক্য কি? কালিমুল্লাহ হলো তিনি যিনি আল্লাহর সঙ্গে দেখা করার জন্য তোর পাহাড়ে যায়, আর হাবিবুল্লাহ হলো তিনি যিনি আরামে ঘরে ঘুমায়া থাকে, আল্লাহ নিজে দেখা দিতে চাই। What is the difference between Khalil and Habib? Habib এবং খলিলের মধ্যে পার্থক্য কি? ইব্রাহিম নবী খলিল হইতে যাইয়া অনেকগুলা পরীক্ষার কেন্দ্রে গেছে, কিন্তু আমার নবী হাবিব হইতে যাইয়া কোনো পরীক্ষার কেন্দ্রে যাওয়া লাগে নাই। আমার আল্লাহ নিজে আমার নবীরে হাবিবুল্লাহ বলে গ্রহণ করেছে। নবী দিয়া নবীরে বুঝাইতেছি, নবী দিয়া নবীর কম্পেয়ার করছি। যেখানে নবী আমার নবীর মতো না, সেই নবী আবার আমার মতো হবে কেমনে? কথা কোন ঠিক না বেঠি? আরেকটা কই, মুসা নবীর যখন আল্লাহ রাব্বুল আলামিন তুর পাহাড় থেকে একদম 70,000 নূরের পর্দার ভিতর থেকে যাররা পরিমাণ নূরের ঝিলিকটা যখন মারল, মারার সাথে সাথে ওই মুসা কালিমুল্লাহ বেহুশ হয়ে গেছে। শেষ পর্যন্ত জিগায়, আল্লাহ আমি কই? জিগায়, আল্লাহ কই আমি? কইতারে না কই আছে? আল্লাহ কই তুমি তুর পাহাড়ে। মুসা নবী কই, আল্লাহ তুর পাহাড় দেখছিলাম উঁচা শক্ত টিলা। আমার আল্লাহ বলেন, ও মুসা, আমার নূরের তাজাল্লিতে তুর পাহাড় লয় হইয়া গেছে।
কিন্তু আমার নবী কেমন নবী, একেবারে লা মকান পর্যন্ত আল্লাহর সামনে গেছে। নবী বলে, আমি যখন আল্লাহর কাছে গেলাম, আল্লাহর কুদরতি হাত মুবারকটা আমার কাঁধের উপরে রাখছে। ওই আমার কাঁধের উপরে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি হাত মুবারক রেখেছেন। আমার আল্লাহর কুদরতি হাতটা লাগার পরে আমি একটু শীতলতা অনুভব করলাম। মুসা নবী তাজাল্লি সহ্য করতে পারে না, আর আমার আল্লাহ বন্ধু নবীর বডি মোবারকে কুদরতি হাত দেয়, নবীর কিছু হয় না। প্রমাণ হয়ে গেল আমার নবী পৃথিবীর কাহারও মতো নয়। কথা বলেন ঠিক কিনা? ওরে কি দিয়ানি বাইরে জ্বালা, ও মো জ্বালা রে, জ্বালা কি দিয়া হানিবাই। জ্বালা তো বুঝে না অনেকে, এরা মনে করে আগুনের জ্বালা বুঝি। নবরঙ্গের রূপ ধরিয়া, হ্যাঁ বেহুব, আমি বলি কি, আমি কি বলি, তোমরা কি করো? নবরঙ্গের রূপ ধরিয়া, আর আমিও যে টাইল দিয়া কই না, হেরা এটাই কইতেইব। আমার টাইলে কিছু হগা দেন না, আমি আর একটু গোড়ায় কইতাছি, রাখেন, বাদ দিয়ে দিলাম। তোমরা এরকম করলে আমি কত তো নোয়াজ। আমার দেশে কালো মানুষ আছে না নাই? আমার দেশে ফর্সা মানুষ আছে না নাই? লম্বা আছে না নাই? খাটো আছে না নাই? এইগুলা দেখলে মানুষে মস্কারা করে, কিন্তু আল্লাহ বলেন ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আমি আল্লাহ যতগুলা বান্দা বানাইছি, আমি আল্লাহ নিজে যেমন চয়েস করছি, চয়েস কইরা কইরা বান্দা বানাইছি, তুমি হিংসা করার কে? এটার কথা কইছিলাম নবরঙ্গের রূপ ধরে, আপনার মনে হচ্ছে আমি তামসা করছি আর কি। আমার শানের অর্থ বুঝে না তো অনেকে, অনেকে বুঝে না। ওই সকালবেলা ওইটা দোকান ভাড়া যায় কইব, বুঝছি আইসিন কল্যাণপুর গান টান গাইয়া গেছে। পিরিতি শিখায়া কই গেলা লোকায়া, এটা হিরি করি কি উপায়, জ্বালাইতে কতক্ষণ নিবাইতে কতক্ষণ, জ্বালাইতে কতক্ষণ নিবাইতে কতক্ষণ, জানি দয়ালের দয়ার অভাব নাই, জানি দয়ালের দয়ার অভাব নাই। ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়া হানি ভাই, প্রত্যেকের প্রেমের জ্বালা আছে না নাই? ওগো যার জ্বালা এক সে জানে, মনের ব্যথা বুঝবে কে দয়াল বিনে। পাইতাম যদি মনের কথা খুইলা কইতাম গোপনে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ বিনে। ঠিক কিনা বলেন? গান গায় এই জন্যই আমি কয় যুবক, খলিলুল্লাহ হলো তিনি যিনি সন্তানের গলা পর্যন্ত ছুরি চালাইতে হইছে আল্লাহকে রাজি করতে যাইয়া, কিন্তু আমার নবী হাবিব হইতে যাইয়া এমন কোন পরীক্ষা দিতে হয় নাই। বিনা পরীক্ষায় আমার আল্লাহ বন্ধু নবীরে হাবিব বানাইয়া ফেলাইছি। সেই বন্ধু নবীরে আমার আল্লাহর বাড়িতে নিব। আল্লাহ বলে জিবরাইল জান্নাতের ভিতরে যাও। সুবহানাল্লাহ। কোথায় যাও? জান্নাত দেখার দরকার আছে নিও? জিবরাইল আলাইহিস সালাম বলেন আল্লাহ কেন যাব জান্নাতের ভিতরে? আল্লাহ বলে জিবরাইল আমার কোটি কোটি ফেরেশতারা নবীরে দেখার জন্য পাগল, যা যা আমার বন্ধু নবীরে নিয়ে আসো। আল্লাহ ডাক দিয়ে কে জিবরাইল, জান্নাতের ভিতরে একটা গাছ আছে, গাছের নাম হলো শাজারাতুল ইয়াকিন। ওই শাজারাতুল ইয়াকিন নামের গাছের গোড়ায় আমার বন্ধু নবীর মেরাজের পোশাকগুলো আছে। এই ওয়াজটা, এই জায়গাটা যারা বুঝে নবীর শান তারা বুঝে। এই জামাটা সানমন টেইলার দিয়া বানাই নাই। বাঞ্ছারামপুরের টেইলারের নাম কোন? আখি টেইলার্স, স্বপন টেইলার, নাম কর Hasan tailor, Rustam tailor, Swapan tailors, Abdur Rahman tailors. কল্যাণপুরে একটা টেইলার নাম কোন? রহিম টেইলার। মা দিয়া দিলাম রে। হ্যাঁ, আমার 1 লাখ দিতে ভাই, আমি যে একটা প্রমোট করে দিছি। আবার মেম্বার পদপ্রার্থী সারছে লাগছে খালুন। আমার যুবক ভাইয়ার, আমার নবীর পোশাকগুলো দুনিয়ার কোন টেইলার দিয়ে বানানো হয় নাই। আমার বন্ধু নবীর পোশাকগুলো আমার আল্লাহ নিজের চয়েস করছেন। কেমন রঙের জামাটা পরলে বন্ধুরে সুন্দর লাগবো, কেমন ভাবে টাইট ফিটিং লাগলে বন্ধুরে ভালো লাগবে, পাগড়ি রংটা কেমন লাগবো, আমার নবীর জন্য আল্লাহ কোটি কোটি বছর আগে বানাইয়া সাজরাতুল ইয়াকিন নামে ঘুরাই রাখছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল, এই পোশাকগুলা তুমি নিয়ে আমার বন্ধু নবীর কাছে যাইবা, আর বন্ধু নবীর বলবা, আমার বন্ধু নবীরে আমি আল্লাহ দেখা দিতে চাই। এবার জিবরাইল আলাইহিস সালাম জান্নাতের গেটে গেল, যাইয়া দেখে জান্নাতের গেটের মধ্যে একজন দারোয়ান, যার নাম হলো রেদওয়ান। রেদওয়ানের এক হাত থেকে আরেক হাত যাইতে 250 বছরের রাস্তা। বিশাল বড় রেদওয়ান এইভাবে দাঁড়াইয়া রইছে।